রসুলের যদি সুপারিশ পেতে চান তাহলে আপনাকে আদর্শবান স্বামী হতে হবে রসুলের আদর্শে। আল্লাহ রাব্বুল আলামিন সকল পুরুষদেরকে রসুলের মতো আদর্শবান।
চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন।
সম্মানিত ভাইরা আমার, আল্লাহ পাকের নবী জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি একজন ছিলেন আদর্শবান স্বামী। এই জন্য যারা বিশ্বনবীর উম্মত বলে দাবি করবেন, সকল স্বামীদেরকে বিশ্বনবীর মতো আদর্শবান স্বামী হতে হবে। বিশ্বনবী দেখেন তার স্ত্রীদের সঙ্গে কি আচরণ করেছিলেন, কি ব্যবহার করেছিলেন। আমার নবী এটা তার সমস্ত উম্মতদেরকে শিক্ষা দিয়ে গেলেন, ও আমার উম্মতেরা, তোমরা তোমাদের স্ত্রীদের সঙ্গে এইরকম ব্যবহার করবে। এই জন্য আল্লাহ পাকের নবী জিহাদের ময়দান থেকে ফিরে এসেছেন, ইসলামের দাওয়াত দিতে গিয়ে হয়রান প্রেশান হয়ে ক্ষুধার্ত অবস্থায় বাসায় ফিরেছেন। কিন্তু আমার নবী যখন দেখেছেন রান্না বান্না হয় নাই, আমার নবী স্ত্রীদের সঙ্গে রাগারাগি করেন নাই, চোখ বড় করেন নাই, ধমক দিয়ে কথা বলেন নাই। আমার নবী হযরত আয়েশার সঙ্গে হযরত আয়েশাকে রান্না করার কাজে সহযোগিতা করেছে। আর আমাদের দেশে কিছু সংখ্যক স্বামী আছে, তারা যদি একটু রান্না বান্না করতে দেরি হয়, এই রান্নার কাজে সহযোগিতা করা তো দূরের কথা, চোর যেভাবে পিটায় এরকম স্ত্রীদেরকে চোরের মতো মারধর করে। অথচ রসুলের আদর্শের দিকে তাকান, আপনি যদি একজন আদর্শবান স্বামী হতে চান তাহলে আপনাকে রসুল যে কাজগুলো করেছে এই কাজগুলো আপনাকে করতে হবে। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আদর্শবান স্বামী ছিলেন, স্ত্রীদেরকে ভালোবাসতেন। আল্লাহ পাকের নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্ত্রীদেরকে এত ভালোবাসতেন।
হযরত আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা গেলাসের যে জায়গায় মুখ লাগায়া পানি পান করতেন, আমার নবী ওই জায়গায় মুখ লাগায়া, ওই জায়গায় ঠোঁট লাগায়া পানি পান করতেন। এরকম রসুলের স্ত্রীদের প্রতি ভালোবাসা ছিল, মহাব্বত ছিল। স্ত্রীদেরকে ধমক দেন নাই, মারধর করেন নাই। আরে ভাই, আপনি বাহিরে কাজ করেন, আপনার যেমন কষ্ট হয়, আপনি রান্না বান্নার কাজে গিয়ে দেখেন না, একটা নারী রান্না বান্না করতে গিয়ে তাকে কত ত্যাগ স্বীকার করতে হয়। আপনি মাঠে কাজ করতে গেছেন, একটা কাজের উপরেই প্রতিষ্ঠিত আছেন, আর আপনার স্ত্রী যখন রান্না বসায়, যে কোনো একদিন রান্না করেছে তারাই বুঝতে পারে যে আসলে রান্না বান্না করা কত একটা ঝামেলার কাজ। লবণ থেকে শুরু করে কত ধরনের আইটেম এই রান্নার কাজে নিয়ে আসতে হয়। আমি রান্না করতে গিয়ে এটা বুঝতে পেরেছি আসলে রান্নার কাজটা আমার আপনার কাজের চেয়েও অনেক কঠিন কাজ, আমার আপনার ধৈর্য কুলাবে না। কিন্তু এই মা বোনেরা আমাকে আপনাকে রান্না করে খাওয়াইতেছে, একটু লবণ যদি বেশি হয়ে যায়, আমার দেশের যুবক চোর পিটানি শুরু করে দেয়। চোরকে যেভাবে পিটায়, গরুকে যেভাবে পিটায়, বকাবাজ্য তো আছেই যে কিভাবে রান্না করো, তোমার লবণ হয় না কেন। ওহ মুসলমান, রসুলের উম্মত বলে দাবি করলে রসুল যে আদর্শবান স্বামী ছিলেন, রসুলের মতো আদর্শবান স্বামী হতে হবে আপনাকে। রসুলের যদি সুপারিশ পেতে চান তাহলে আপনাকে আদর্শবান স্বামী হতে হবে রসুলের আদর্শে। আল্লাহ রাব্বুল আলামিন সকল পুরুষদেরকে রসুলের মতো আদর্শবান।